আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কুকুরের যদি প্রচন্ড পরিমাণে শ্বাসকষ্ট হয়, এক্ষেত্রে আপনারা হচ্ছে কি কি ব্যবস্থা নিতে পারেন, এটা কেন হয়। এটা কুকুরের যে সবসময় ঠান্ডার থেকে আলটিমেটলি শ্বাসকষ্ট হবে ব্যাপারটা এরকম না। অন্যান্য আরো অনেক ধরনের রেসপিরেটরি ইনফেকশন আছে যেগুলোর কারণেও কি হতে পারে, ওর শ্বাসকষ্ট এরকম ভাবে ডেভেলপ হইতে পারে। এখন ধরুন যে একদম প্রথম স্টেজেই যদি আপনি ট্রিটমেন্টটা করান তাহলে দেখবেন যে সুস্থ হয়ে গেছে, কিন্তু শ্বাসকষ্টের এই ইয়াটা যদি আপনি একটু দেরি করেন বা হচ্ছে করাইতে একটু সময় নেন, তখন দেখবেন যে আর এটা সহজে ভালো হয় না এবং মারাই যায়। এই জন্য একদম প্রথম আমরা আসলে জেনে নেই যে কেন আলটিমেটলি এই শ্বাসকষ্টটা তৈরি হয়। ঠান্ডা লাগার সমস্যা থেকে আলটিমেটলি শ্বাসকষ্ট তৈরি হতে পারে, এটা একটা কারণ। তারপর হচ্ছে রেসপিরেটরি অন্যান্য কোনো একটা ভাইরাল বা হচ্ছে ব্যাকটেরিয়াল ডিজিজের জন্য এই শ্বাসকষ্টের সমস্যাটা তৈরি হইতে পারে। অ্যালার্জিক যে কোনো সমস্যার জন্য আলটিমেটলি কি এই শ্বাসকষ্টের এই সমস্যাটা তৈরি হইতে পারে। আবার হচ্ছে খাবার দাবার একটু অনিয়মিত বা হচ্ছে ওর বডিতে যদি পর্যাপ্ত পরিমাণে রক্ত না থাকে, তখন রক্ত শূন্যতার জন্য ওর বডিতে আলটিমেটলি শ্বাসকষ্টের সমস্যা তৈরি হয়। এই জন্য প্রপার কারণটা আগে হচ্ছে ডায়াগনোসিস করতে হবে। ডায়াগনোসিস করে ওকে হচ্ছে যদি নেবুলাইজার করা লাগে নেবুলাইজার করতে হবে, অথবা যদি পিওর অক্সিজেন দিতে হয় সাপ্লাই, তাহলে ওইটাকে আলটিমেটলি অক্সিজেন সাপ্লাই দিতে হবে। আর সাথে কিছু এই শ্বাসকষ্ট দূর করার মতো এরকম কিছু মেডিসিন ওকে খাওয়াইতে হবে। এটা খাওয়ানোর পরে দেখবেন যে আস্তে আস্তে প্রথম অবস্থায় সুস্থ হয়ে যাচ্ছে এই অল্প কিছু মেডিসিনের উপর দিয়ে। কিন্তু যদি এই শ্বাসকষ্ট সিভিয়ার লেভেলের হয়ে যায় এবং সেটা যদি অ্যাজমা পর্যায়ে ওরকম কোনো ইয়াতে চলে যায়, তখন সাধারণত এটা ভালো করার জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হতে পারে। অনেক সময় দেখা যায় যে অ্যান্টিবায়োটিক দেওয়ার পর আর এটা ওই আগের পর্যায়ে রিকভার করে না। এজন্য আপনারা সবসময় চেষ্টা করবেন প্রথম অবস্থাতেই শ্বাসকষ্ট হলে ভেটের সাথে কনসাল্ট করে নেওয়ার। তাহলেই হচ্ছে ভেট সেভাবে যদি মেডিসিনটা দেয়, কারণটা বুঝে, তখন দেখবেন যে খুব অল্প কিছু মেডিসিনের উপরে সুস্থ হয়ে যাচ্ছে। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রেও আমি খুব কম খরচে চেষ্টা করবো যে আপনাদের এই পোষা কুকুরটাকে আলটিমেটলি সুস্থ করে তোলা। ধন্যবাদ সবাইকে।